আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকাটি প্রকাশ করা হয়েছে তিনই মে দু হাজার চব্বিশ রোজ শুক্রবার। বিগত পুরো সাত দিনে সরকারি বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এখন আলোচনা করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো করে রাখবেন। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে দেখব সিভিল সার্জনের কার্যালয়ে ঝিনাইদহ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পদ সংখ্যা একশো পঁচপান্ন জন, পরিসংখ্যান বিদে তিনজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সাতজন, স্টোর কিপার পাঁচজন, স্বাস্থ্য সহকারী একশো পঁয়ত্রিশ জন, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট পাঁচজন। ভূমি মন্ত্রণালয়ের চাকরি পদ সংখ্যা দুশো আটত্রিশ জন, সার্ভেয়ারে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এরপর রয়েছে বন অধিদপ্তরের চাকরি পদ সংখ্যা আটাত্তর জন। এটি ফরেস্ট পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই পদে পদ সংখ্যা আটাত্তর জন। সিভিল সার্জনের কার্যালয় পিরোজপুরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা নব্বই জন। পরিসংখ্যানবিদে পাঁচজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজন, স্টোর কিপারে পাঁচজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক তিনজন, স্বাস্থ্য সহকারী চুয়াত্তর জন, ড্রাইভার পদে দুজন। এরপর রয়েছে ইউনিসেফ নারী ও শিশু স্বাস্থ্য কেন্দ্রের চাকরি, মোট পদ সংখ্যা তেরোশো বিশ জন। এটি উপজেলা অফিসারে একশো বিশ জন, পরিবার পরিকল্পনা পরিদর্শকে একশো আঠাশ জন, কমিউনিটি ম্যানেজারে একশো আটত্রিশ জন, ইউনিট অফিসারে একশো বাষট্টি জন, প্রোগ্রাম অফিসারে আটানব্বই জন, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর একশো বাহাত্তর জন, ইউনিয়ন কর্মকর্তা একশো বিরানব্বই জন, স্বাস্থ্যকর্মী তিনশো দশ জন। এছাড়া এরপর রয়েছে এজেন্সির মাধ্যমে এয়ারপোর্টের চাকরি, মোট পদ সংখ্যা ছয়শো আঠাশ জন। এটি এয়ারপোর্ট সুপারভাইজার পুরুষ মহিলা একশো পঁয়ত্রিশ জন, ট্রলিম্যান একশো আটত্রিশ জন, চেকারম্যান একশো সাতষট্টি জন, ক্লিনার পুরুষ মহিলা একশো অষ্টাশি জন। এরপর রয়েছে কর কমিশনের কার্যালয়ে কর অঞ্চল বিশ ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা একশো দুই জন। কম্পিউটার অপারেটরে একজন, প্রধান সহকারী সতেরো জন, উচ্চমান সহকারী বিশ জন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরে বিশ জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একুশ জন, অফিস সহায়কে তেইশ জন। এরপর রয়েছে জেলা প্রশাসকের কার্যালয় লালমনিরহাটের নিয়োগ বিজ্ঞপ্তি, পদ সংখ্যা সাঁইত্রিশ জন, অফিস সহায়কে তেত্রিশ জন, নিরাপত্তা প্রহরী তিনজন, পরিচ্ছন্নতা কর্মী একজন। জাতীয় রাজস্ব বোর্ডের চাকরি পদ সংখ্যা বাষট্টি জন, কম্পিউটার অপারেটরের দুইজন, প্রধান সহকারী একজন, উচ্চমান সহকারী দুইজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একত্রিশ জন, অফিস সহায়কে ছাব্বিশ জন। সিভিল সার্জনের কার্যালয় গাজীপুর, পদ সংখ্যা ছাপ্পান্ন জন, কম্পিউটার অপারেটরে দুইজন, পরিসংখ্যানবিদে একজন, স্বাস্থ্য সহকারী পঞ্চাশ জন, গাড়ি চালকে তিনজন। এরপর রয়েছে নৌ পরিবহন অধিদপ্তরের চাকরি, পদ সংখ্যা সতেরো জন। এটি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক তিনজন, ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটরে একজন, অফিস সহায়ক তেরো জন। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এরপর হচ্ছে মধুমতি ব্যাংক পিএলসিতে চাকরি, এটি ট্রেলার হেড ট্রেলার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, মোট পদ সংখ্যা ষাট জন। আদ্দিন ফাউন্ডেশনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, এটি নিরাপত্তা প্রহরী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এরপর রয়েছে Dhaka power distribution company limited নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো প্রথম পৃষ্ঠা বিস্তারিত দ্বিতীয় এবং তৃতীয় পেজে দেওয়া রয়েছে, আপনারা ভালোভাবে বিস্তারিত দেখে নেবেন। এই পত্রিকার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন এবং প্রথম কমেন্টে দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে ভালোভাবে বিস্তারিত দেখে নেবেন। এখন দেখব বাংলাদেশ অত্যাবশ্যক ও প্রজনন স্বাস্থ্য উন্নয়ন ও প্রযুক্তি গবেষণা ইনস্টিটিউট পদের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা এগারো জন। বাংলাদেশ পুলিশের চাকরি পদ সংখ্যা পঞ্চাশ জন, চুয়ান্ন জন। কম্পিউটার অপারেটরে দুজন, ষাট লিপিকের কাম কম্পিউটারে পাঁচজন, অফিস সহকারী কাম কম্পিউটারে আটত্রিশ জন, দপ্তরে নয় জন। এরপর হচ্ছে জেলা প্রশাসক কার্যালয় চুয়াডাঙ্গা, পদ সংখ্যা ছয় জন, অফিস সহায়কে তিনজন, সহকারী বাবুর্চি একজন, পরিচ্ছন্নতা কর্মী একজন, তারপরে পরিচ্ছন্নতা কর্মী সার্কিট হাউসে একজন। রেলপথ মন্ত্রণালয়ের চাকরি মোট পদ সংখ্যা নয় জন, এটি অফিস সহায়ক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। জেলা প্রশাসক কার্যালয় ঝিনাইদহ, এটি অফিস সহায়ক পদে তিনজন, নিরাপত্তা পদে তিনজন। সিটি ব্যাংক পিএলসিতে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এরপর রয়েছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সিলেট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। Doctor Mahbub Rahman Mollah institute of science and technology, এটি সাতজন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ন্যাশনাল ব্যাংক লিমিটেড চাকরি সিস্টেম অ্যানালাইস্ট প্রোগ্রামার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এরপর হচ্ছে I T security community bank limited চাকরি, এটি চিফ বিজনেস অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ঈশ্বরগঞ্জ পৌরসভার কার্যালয়ের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সরকারি কর আদায়কারী একজন, সার্ভেয়ার একজন, নিম্নমান সহকারী একজন, সরকারি লাইসেন্স পরিদর্শক একজন, পাম্প চালক একজন, পাইপলাইন মেকানিক একজন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের চাকরি, এটি রেজিস্ট্রেশন সহকারী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পদ সংখ্যা পাঁচজন। জেলা প্রশাসক কার্যালয় চুয়াডাঙ্গা এর হিসেব সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে পাঁচজন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দি একমি ল্যাবরেটরিজ লিমিটেড চাকরি, এটি মেশিন ম্যান ও সহকারী মেশিন ম্যান হিসেবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এরপর রয়েছে বিএফ শাহীন কলেজ কুর্মিটোলা নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই ছিল আজকের সাপ্তাহিক চাকরি পত্রিকা। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর এই ধরনের সাপ্তাহিক চাকরি পত্রিকা এবং সরকারি বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও নোটিফিকেশন পেতে আমার চ্যানেল বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন এবং ফেসবুক পেজটিকে দেখে থাকলে আমার এই পেজটিকে ফলো করে রাখবেন। আর এই পত্রিকার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে প্রথম কমেন্টে দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে ভালোভাবে বিস্তারিত দেখে নেবেন। আমার এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।